হ্যালো বন্ধুরা, BlackBD থেকে সবাইকে স্বাগত। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে ভিডিও টপিকস হচ্ছে ওয়েবসাইট। ওয়েবসাইটের বিভিন্ন দুর্বলতা খুঁজে পাওয়ার জন্য আমরা একটা টুলস ইনস্টল করব আজকে, যেটার নাম হচ্ছে nikto। nikto দিয়ে কি কি করা যায়? ওয়েব সার্ভারের নিরাপত্তা পরীক্ষা, সার্ভারের ভুল কনফিগারেশন, পুরনো সফটওয়্যার বা দুর্বলতা খুঁজে বের করা যায়। ওয়েবসাইট ফাইল ও ডিরেক্টরি খুঁজে বের করা যায়, যেটা অ্যাডমিন প্যানেল আরও সেন্সিটিভিটি ফাইল আছে যেগুলো খুঁজে বের করা খুবই সহজ। সার্ভারের SSL, TSL set up সঠিকভাবে হয়েছে কিনা যাচাই করা যায়। ব্রুট ফোর্স অ্যাটাক করে সক্রিয়ভাবে কমন লগইন পেজ ও দুর্বল পাসওয়ার্ড শনাক্ত করতে পারে ব্রুট ফোর্সের মাধ্যমে। ব্যাকডোর বা ওয়েবসাইটে কোনো অননুমোদিত ব্যাকডোর বা ম্যালিশিয়াস স্ক্রিপ্ট আছে কিনা তা খুঁজে বের করতে পারবে। সো আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। আর ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আপনারা যারা Kali Linux ইউজার, ওদের ডিফল্টে nikto ইনস্টল করা থাকে, আর যদি না থাকে আমার কমেন্টসগুলো ফলো করতে পারেন। আপনারা যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই লাইক করবেন, আর ইউটিউব থেকে যারা দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনার সিস্টেমে nikto ইনস্টল করার জন্য ফার্স্টেই যেটা দরকার, আপনার সিস্টেমটাকে একটু আপডেট করে নেওয়া দরকার। ফার্স্টে আপনি কমেন্টস দিবেন অ্যাপিটি, অবশ্যই সুডো দিয়ে নেবেন, sudo apt update and sudo apt full upgrade. তবে nikto ইনস্টল হইতে আপনার এখানে কোনো প্রবলেম হবে না। সো আমি অলরেডি করা আছে, আমি আর করতেছি না। আপনি ছোট্ট একটা কমেন্টস দিবেন, সেটা হচ্ছে sudo apt install nikto space দিয়ে -y, তবে আপনার এখানে সরাসরি এটা ইনস্টল হয়ে যাবে। আমার সিস্টেমে অলরেডি ইনস্টল করা আছে, আপনার সিস্টেমে যদি না থাকে সেটা অটোমেটিকলি ইনস্টল করে নেবে। সো nikto ইনস্টল হয়েছে কিনা দেখার জন্য এখানে কমেন্টস দিতে পারেন nikto space minus version. এতে আপনার nikto যে ইনস্টল হয়েছে এটার ভার্সন বা সম্পূর্ণ সব কিছু আপনার এখানে শো করবে। যদি এরকম শো করে তবে আপনার এখানে সফলভাবে ইনস্টল হয়েছে। সো এখন হচ্ছে এটা দিয়ে আমি কীভাবে কাজ করব, এটা আপনি জিইউআই মোডেও ইনস্টল মানে ইউজ করতে পারেন, বা আপনার টার্মিনাল বেস যেই সিস্টেমটা আছে ওইটাতে ইউজ করতে পারবেন। সাধারণত nikto দিয়ে যদি আপনি ওয়েবসাইট স্ক্যান করতে চান সেক্ষেত্রে আপনি কমেন্টস ইউজ করতে পারেন nikto space -h space আপনার ওয়েব সার্ভারের অ্যাড্রেস, HTTP বা HTTPS যেটাই হোক না কেন আপনি আপনার এখানে অ্যাড্রেসটা দিবেন।
হচ্ছে ওয়েব সার্ভারের অ্যাড্রেস, মানে আমার জাস্ট একটা টেম্পোরারি ওয়েব সার্ভার যেটা আমি আপনাদের এক্সাম্পল দেখানোর জন্য করা হয়েছে। আর এই টুলসটা অবশ্যই মিস ইউজ করবেন না, এটা লিগ্যালভাবে ইউজ করবেন। অথরিটি ছাড়া যদি ইউজ করেন সেক্ষেত্রে আপনার প্রবলেম হতে পারে বা আইনি ঝামেলা হতে পারে। যদি কেউ পারমিশন দেয় কারো ওয়েবসাইট স্ক্যান করার জন্য বা আপনার পার্সোনাল কোনো ওয়েবসাইট আছে আপনি স্ক্যান করতে চান, সেক্ষেত্রে করতে পারেন। এই কমেন্টসটা দেওয়ার পরে আপনি যদি এন্টার করেন, nikto আপনার ওয়েব পেজটাকে সম্পূর্ণ স্ক্যান করবে। স্ক্যান করে যদি কোনো ত্রুটি থাকে সেটা আপনার সামনে তুলে ধরবে। সো আপনি যদি চান এই ত্রুটিটা মানে কী কী এটা একটা ফাইলে সেভ হয়ে থাকুক যাতে আপনি পরবর্তীতে রিচার্জ করতে পারেন, সেক্ষেত্রে আপনি কমেন্টস দিতে পারেন। আউটপুট পাওয়ার জন্যে স্পেস মাইনাস ও, ও মানে আউটপুট, আউটপুট লিখে এখানে একটা ফাইল নেম দিবেন যেটা কিনা আপনি সেভ করতে চাচ্ছেন। যে কোনো একটা ফাইলের নাম দিতে পারেন, যেমন আমি এখানে দিচ্ছি রেজাল্ট। রেজাল্ট নামে একটা ফাইল ক্রিয়েট করব। আপনি চাইলে এটাকে টিএক্সটি ফাইলে কনভার্ট করতে পারেন, অথবা আপনি যদি চান এটাকে সিএসভি ফাইলে কনভার্ট করতে পারেন, বা আপনি যদি চান এটাকে HTML ফরম্যাটেও সেভ করতে পারেন। আপনি শুধু ফাইলের নেমের পরে ডট দিয়ে যদি সিএসভি দিবেন, টেক্সট ফাইল দিলে টেক্সট দিবেন, আর HTML দিলে HTML দিবেন। তবে আপনার এখানে এটার আউটপুটটা সেভ হয়ে থাকবে যাতে আপনি পরবর্তীতে এটাকে খুঁজে পান। তাছাড়া যদি আপনি চান যে আপনার ওয়েব সার্ভারে কনফিগারেশন ফাইল বা পুরনো সফটওয়্যার চেক করতে, সেক্ষেত্রেও কমেন্টস দিতে পারেন আলাদাভাবে। সেটা করার জন্যে আপনি টাইপ করবেন nikto স্পেস -c, সিটা হবে বড় হাতের এরকম, তারপরে অল, তারপরে -h, -h, ওকে। দেওয়ার পরে আপনি এখানে আপনার ওয়েব সার্ভারের নামটা দিবেন। এখানে এটা আপনার পুরনো ফাইল আছে কিনা বা কোনো ত্রুটি আছে কিনা সেটা চেক করে আপনার এখানে রেজাল্ট দিবে। সো যদি এই টুলসটা ভালো লাগে অবশ্যই ইউজ করতে পারেন। এটা আমি সরাসরি ইউজ করে দেখাতে পারবো না, কারণ এটাতে প্রবলেম হতে পারে ইউটিউবের মধ্যে। টুলসটা ইনস্টল করে আপনার ওয়েব সার্ভারের নিরাপত্তাজনিত কোনো সমস্যা থাকলে আপনি দেখতে পারেন। সো আজকের মতো এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই BlackBD র সাথে থাকবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম।